করেছিলাম রমজান মাস এমন একটি মাস যাতে শয়তানকে শিকলবদ্ধ করা হয় আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং আকাশ থেকে ডাক দেন ফেরেশতা, ইয়া বাগি আল খাইর, ভালো মানুষদেরকে, হে কল্যাণের সন্ধানী, আকবিল, তোমরা এগিয়ে আসো, অগ্রসর হও, আরো ভালো কাজ করো তোমরা। বাবা ইয়া বাগি আশ-শার, খারাপদেরকে সম্বোধন করে তাদেরকে আহ্বান করেন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে, হে অন্যায়ের অনিষ্টের সন্ধানী, হে মন্দরা যারা মন্দ কাজে লিপ্ত হয়ে রয়েছে, আকসের, এখনো ক্ষান্ত, থেমে যাও, আকসের, ওয়ালিল্লাহি ওয়া তাকাওয়া মিনান নার, এবং আল্লাহ রাব্বুল অসংখ্য মানুষকে জাহান্নামের আযাব থেকে ছাড় দিয়ে থাকেন। ওয়া যালিকা কুল্লা লাইলা, এটি প্রতিটি রাতে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেন, জান্নাতুল ফিরদাউস নসিব করেন এবং শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুরক্ষিত রাখেন। সিয়াম পালন করলে অতীতের গুনাহ মাফ হবে, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে। আল্লাহর প্রতি ঈমান নিয়ে এবং নেকির আশা, এইরকমই কিয়াম তারাবি পড়লে অতীতের গুনাহ মাফ হবে, সাগীরা ছোট গুনাহ মাফ হবে, কাবীরার জন্য তওবা করতে হবে, তাহলে আল্লাহ মাফ করবেন যদি আল্লাহর প্রতি ঈমানের সাথে নেকির আশা আমরা করি। এইরকম লাইলাতুল কদর সম্পর্ক রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম, আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি রমজান মাসে সিয়াম পালন করে আল্লাহর প্রতি ঈমান নিয়ে নেকির আশায় আল্লাহর কাছে পারিতোষিকের উদ্দেশ্যে দুনিয়ার গরজ মুক্ত হয়ে আল্লাহ তার অতীতের গুনাহগুলি ক্ষমা করে দেবেন। আহলে সুন্নাত ওয়াল জামাত সবাই একমত, সাগীরা গুনাহের জন্য তওবা শর্ত নয়, কিন্তু কাবীরা গুনাহের জন্য তওবা শর্ত রয়েছে। অর্থাৎ গুনাহ থেকে থেমে যেতে হবে, গুনাহ বন্ধ করতে হবে, অনুতপ্ত লজ্জিত হইতে হবে গুনাহের উপর, গুনাহ ইচ্ছা করে প্রকাশ করতে হবে না এবং কোন মানুষের কাছে। আর আগামীর জন্য প্রতিজ্ঞা করতে হবে যে আর আমি গুনাহের দিকে অন্যায়ের দিকে যাব না। মানুষের হক হলে সে হক আদায় করতে হবে। আল্লাহ আমাদের সকলকে মাফ করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করুন। এসব ভাই বোন আমাদের সাথে আছেন এবং ছিলেন, আল্লাহ রাব্বুল তাদের উত্তম প্রতিদান দান করুন।